Hello everyone, good morning guys. তো আজকে সকাল সকাল একটা জায়গায় যাচ্ছি, একদম পুরো কি বলবো পাঞ্জাবি পরেছি, আর এমন একটা জায়গা, সেটা হলো মনস্কামনা মন্দির। সেখানে যাবো আজকে পুজো দিতে। যাই হোক, সেটাও একটা কারণ। আর চ্যানেলে আবার 700 সাবস্ক্রাইবার পার হয়েছে, সেই বলে একটা বেশ আনন্দ ফিল করছি, সেই জন্য আরও যাচ্ছি বেসিক্যালি। আর চলো কি কি হচ্ছে না হচ্ছে সব দেখতে পাবে আজকের ভিডিওতে। ফুল মেম্বার এখন বেরিয়ে পড়েছি। এইদিকে আছে আমাদের বড় নায়ক, এদিকে আছে নায়িকা, দুটো নায়িকা। যাই হোক, এখন যাচ্ছি আমরা কোথায়? আমরা এখন যাচ্ছি মনস্কামনা মন্দির। আর আমাদের সেকেন্ড গলিতে আমরা বেরিয়ে পড়লাম। এবার উঠবো আমরা টোটোতে, তারপরে যাব মন্দিরের সামনে। ক্লোজ থেকেই এই টোটো যাবে যাবে, প্লেট নাম্বার নাই, যাবে যাবে। ও টোটো আমরা আমাদের কি বাড়ি থেকে বেরালে মানে বলতে হয় না টোটো, মানে এমন একটা জায়গা আমাদের বাড়ির রাস্তার উপরে আসলে টোটো যাবে। আর সেই টোটো আমরা পেয়ে গেছি। এখন সবাই উঠছে। বেসিক্যালি আমি উঠে পড়লাম এদিকে মন্দিরের দিকে। এখান থেকে এই 5 থেকে 10 মিনিট লাগবে যেতে,
5 মিনিট লাগবে না,
যদি জাম থাকে তাহলে 10 মিনিট, আর না হয় স্মল স্মল 5 মিনিট।
कुटुस के लिए आयुष के लिए আসতে হবে।
ইয়ো কেসা লাগা?
মজা।
আচ্ছা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা ফাইনালি মনস্কামনা মন্দিরের কাছে পৌঁছে গেছি নাকি? এই যে আমাদের সামনে মনস্কামনা মন্দির, তার একটু
শুরু হয়েছে।
আর এদিকে কিন্তু অলরেডি পূজা শুরু হয়ে গেছে, না এটা ফার্স্ট রাউন্ড চলছে এরকম কিছু। আমরা এখন মন্দিরে বসে আছি, একটু পর পুজো স্টার্ট হবে, ঠিক কিনা মা? এদিকে তাকাও একবার, নাকি একটু পর পূজা স্টার্ট হবে, কারণ এখনো মানে ঠিকঠাক ভাবে মানে ও এখনো ঠিকঠাক ভাবে পড়েনি, তাই জন্য ঠাকুর মশাই বসে আছে।
সব ভক্তরা আসবে তারপরে।
কিছুক্ষণ পর পুজোটা স্টার্ট হবে।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
মন্দিরের কিছু ভিডিও শ্যুট করে নিলাম। আর এখানে দেখছি ভোগগুলো গুছিয়ে নিচ্ছে, আর ঠাকুরমশাই এন্ট্রি করলো, আর এখন পুজোটা স্টার্ট হবে। দেখতে দেখতে পূজাও শেষ। আর আমরা এমন একটা লাইনে দাঁড়ালাম, এই লাইনটাতে শুনেছি নাকি ভোগ দেয়, ভোগ বলতে একটা চন্দ্রমিত্র দেয়, আর এখানে একটা মাথায় টিক্কা দেয়, তার জন্য লাইনটায় দাঁড়িয়ে গেলাম। তারপরে শুনেছি নাকি এই মন্দিরেরটা পুরোটাই ঘুরতে হয় 3 পাক, তো আমি ভাবলাম ঘুরেই নিই। আর এখানে 3 পাক ঘুরতে ঘুরতে আসছিলাম, আর সেখানে দাদাকে বললাম একটু ভিডিও করতে, দাদা একটু ভিডিও করছিল। আর শুনেছি এখানে এই মন্দিরের দেওয়ালগুলোতে মানে প্রণাম করতে হয়, আমিও করে নিলাম। এবার চলো তোমরা একটু মিউজিকের সাথে এনজয় করো এই মন্দিরের একটা।
থাকতে দিস রে জনম ভরে আমায়, মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট মনস্কামনা মন্দিরে। এখন বাড়ির দিকে রওনা দিলাম, আর টোটোও পেয়ে গেলাম মন্দির থেকে নেমে নেমে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তাই তো?
হ্যাঁ একদম পূজা টুজা কমপ্লিট করে দিলাম, পূজা দিলাম।
হ্যাঁ, এখন বাড়ি গিয়ে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।